আপনারা সেখানে কিভাবে যাবেন? নাম্বার 1 হসপিটালে যাবেন এবং অবশ্যই সরকারি হাসপাতালে যাবেন। উইদিন 15 ডেজ তাদেরকে এজেন্সিপ দিয়ে দেওয়া হলো এবং তারপর থেকে সালামু আলাইকুম, বাংলাদেশ থেকে সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে বাংলাদেশে আছি। আপনারা অনেকেই আমার অবস্থান নিয়ে একটু শঙ্কিত। আপনারা ভাবছেন ডক্টর আতিক যদি China থেকে বাংলাদেশে শিফট হয়, মানে ফেরত আসেন, তাহলে আপনারা কিভাবে সেখানে যাবেন বা আদৌ সেখানে গিয়ে ভালো ট্রিটমেন্ট পাবেন কি না, এ সম্পর্কে অনেকেই আমাকে মেসেজ করছেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে অনেক কমেন্ট করছেন এবং আমাকে পার্সোনালি কল করেও আপনারা জিজ্ঞাসা করতেছেন। অবশ্যই আপনারা ট্রিটমেন্ট পাবেন। দেখেন, আমি সবসময় একটা কথা বলে রাখি, I am nothing there. সেখানে আমি কিছুই নই, আমি একজন বাংলাদেশি মানুষ ছিলাম। সেখানে আমি থাকাকালীন আপনাদেরকে যতটুকু আমি পেরেছি আমি আমার সাধ্যমতো সহযোগিতা করেছি, ঠিক এতটুকুই। কিন্তু সেখান থেকে চলে আসার মানে এই না যে সেখানে গেলে আপনারা ট্রিটমেন্ট পাবেন না অথবা আপনারা সেখানে যেতে পারবেন না, এ ধরনের কোনো ব্যাপার নয়। আপনারা অবশ্যই সেখানে যেতে পারবেন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সব কিছু ডিসক্লোজ করে রাখি, কোনো কিছু লুকায়িত নয়। এবং আমার ভিডিওটা মানে ফার্স্ট টু লাস্ট সমস্ত ভিডিও যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে হসপিটালে যেতে হবে, কিভাবে আপনাদের ইনভাইটেশন লেটার নিতে হবে, কোন এয়ারপোর্টে যেতে হবে, কোন সিটিতে যেতে হবে, হোটেল কিভাবে পাবেন, হোটেল খরচ কত, ইন্টারপ্রেটর কিভাবে নেবেন, মানে দোভাষীর খরচ কত, সব কিছু কিন্তু আমি ডিটেলসে বলে রেখেছি আমার বিভিন্ন ভিডিওতে। যারা আমাকে এই ধরনের প্রশ্ন করতেছেন বা আপনারা একটু শঙ্কিত যে কিভাবে সেখানে যাবেন, আদৌ সেখানে গেলে ট্রিটমেন্ট পাবেন কিনা অথবা আদৌ সেখানে যেতে পারবেন কিনা, অবশ্যই সব কিছুই পারবেন। আপনাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে yes, you can do it very easily. আপনারা খুব সহজেই সব কিছু করতে পারবেন। আমি আজকে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। প্রথম প্রশ্ন এবং সবথেকে বেশি প্রশ্ন যেটা আমাকে করা হচ্ছে সেটা হচ্ছে আপনারা সেখানে কিভাবে যাবেন। আপনারা আমাকে জিজ্ঞাসা করতেছেন, ডক্টর আতিক আপনি তো চলে আসছেন, তাহলে আমরা সেখানে কিভাবে যাব? দেখেন, আমি আমার লাস্ট একটা ভিডিওতে কিন্তু একটা এজেন্সির কথা বলে রেখেছিলাম এবং আরেকটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে নিই। ইউটিউব চ্যানেলে একটা কমেন্ট এরকম এসেছে যে ডাক্তার সাহেব আপনি তো ফার্স্ট থেকেই এরকম মানুষ কিভাবে একা যাবে, কিভাবে কি করবে এই সম্পর্কিত সমস্ত গাইডলাইন দিতেছিলেন, কিন্তু লাস্ট একটা ভিডিওতে আপনি এসে একটা এজেন্সির কথা বলে দিলেন, আপনি কি এই ব্যাপারে কোনো বিজনেস করছেন কিনা, আমাকে এরকম একটা প্রশ্ন থ্রো করেছে। অ্যান্সার হচ্ছে no, I am not doing any kind of business by the patient. So এটা হচ্ছে এই হাসপাতালের একটা অথেন্টিক এজেন্সি এবং এই এজেন্সিটা যখন হাসপাতালে আত্মপ্রকাশ করে, আমি নিজেও এই এজেন্সিকে রিকমেন্ড করে দিয়েছি হাসপাতালে তাদেরকে কাজ করতে দেওয়ার জন্য। এর কারণ রয়েছে, যেমন দেখেন এখন আমি বাংলাদেশে রয়েছি, আমি চলে এসেছি। এখন আপনাদের যদি ইনভাইটেশন লেটার প্রয়োজন হয় আপনারা কিভাবে পাবেন? ডক্টর আতিক তো অলরেডি বাংলাদেশে, সেখানে কিভাবে যাবেন?
I hope you understand now. এই এজেন্সিটা ওই হাসপাতালে কাজ করতেছে এবং এটা এজেন্ট হিসেবে আত্মপ্রকাশ করার পূর্বে উক্ত হসপিটালে তারা অনেক পূর্বে থেকেই বাঙালিদের তারা ইন্টারপ্রিটার হিসেবে কাজ করছে বাংলাদেশিদের সাথে। সেক্ষেত্রে তারা যখন হসপিটালের সাথে কথা বলল যে আমরা বাংলাদেশিদের ইন্টারপ্রিটার হিসেবে সার্ভিস দিচ্ছি এবং বাংলাদেশিদের যদি আমরা নিয়ে আসি এই হাসপাতালে, সেক্ষেত্রে তোমরা আমাদেরকে এই এজেন্টশিপ দিবা কিনা, হসপিটাল বললেন yes, we can do it, we can proceed. আর সেক্ষেত্রে তারা আমার কাছে আসলো এবং তারা আমাকে বলল, স্যার আপনি আমাদেরকে রিকমেন্ড করে দেন, আপনি যেহেতু বাংলাদেশি এবং এখানকার ডক্টর, আপনি যদি আমাদেরকে রিকমেন্ড করে দেন তাহলে আমরা খুব ইজিলি এই এজেন্টশিপটা পেয়ে যাব হসপিটাল থেকে। আর আমিও চিন্তা ভাবনা করে দেখলাম যে আমিও বাংলাদেশে চলে আসবো, সেক্ষেত্রে আমি চলে আসার পরে ওই হাসপাতালে বাংলাদেশিরা কিভাবে যাবে সেটার তো একটা রাস্তা ওপেন থাকতে হবে। যেমন কুনমিং বা গুয়াংজুতে বাংলাদেশিদের জন্য যে হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালগুলো কিন্তু সরকারিভাবে একটা চ্যানেল ওপেন করা হয়েছে, কিন্তু আমি যে হসপিটালটা ওপেন করেছি, মানে চ্যানেলটা ওপেন করেছি China তে, এই হাসপাতাল কিন্তু superior to all kind of hospital. I mean বাংলাদেশিদের জন্য যেসব হাসপাতাল অ্যাপয়েন্ট করা হয়েছে কুনমিংয়ে বা গুয়াংজুতে, এই সমস্ত হাসপাতালের থেকেও আপার লেভেলের হসপিটাল হচ্ছে আমি যে হসপিটালটা আপনাদের জন্য চ্যানেল ওপেন করে দিয়েছি সেটা, মানে the first affiliated hospital of Xi'an Jiaotong university. এটা হোল China তে টপ 25-এর মধ্যে একটা। সো আমি চিন্তা ভাবনা করলাম যেহেতু এই হাসপাতালটা অনেক ভালো এবং অনেক আধুনিক, সো এই হাসপাতালের দ্বারটা বাংলাদেশিদের জন্য উন্মুক্ত রাখাটা আসলে জরুরি, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের জন্য হেল্প হবে অনেক। এই কথা চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিলাম যে যেহেতু তারা এখানে রয়েছে এবং তারা একটা এজেন্সি ওপেন করার জন্য ট্রাই করতেছে, তো যথারীতি আমি তাদেরকে রিকমেন্ড করলাম এবং হসপিটাল থেকে উইদিন 15 ডেজ তাদেরকে এজেন্সিপ দিয়ে দেওয়া হলো। এবং তারপর থেকে গত জুন মাস থেকে তারা হাসপাতালে authentic agency of that hospital হিসেবে কাজ করছে, মানে the first affiliated hospital of Xi'an Jiaotong ইউনিভার্সিটির একমাত্র বাংলাদেশের অথেন্টিক এজেন্সি হিসেবে তারাই কাজ করছে। এখন তারা যেহেতু কাজ করছে, এখন আমি সেখান থেকে চলে আসলেও কিন্তু বাংলাদেশিরা ইজিলি সেখানে যেতে পারবে এবং সেখানে যাওয়ার পরে ইন্টারপ্রিটার সুবিধা থেকে শুরু করে সমস্ত সুবিধাই তারা দিচ্ছে। আমি যখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তাদের সার্ভিস সম্পর্কে, তারা তাদের সার্ভিসটা আমাকে বলেছিল, আমি আপনাদেরকে একটু বলি। বাংলাদেশ থেকে যাওয়ার সময় আপনাদের যে ভিসা লাগবে, ভিসা থেকে শুরু করে এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার আপনাদেরকে কি কি প্রশ্ন করবে সেই প্রশ্নের অ্যান্সারটাও তারা ওভার ফোনে ইমিগ্রেশন অফিসারদের সাথে আলোচনা করে আপনাদেরকে ইমিগ্রেশন ক্রস করিয়ে দেয়। এটাও তাদের সার্ভিসের মধ্যে। এমনকি আপনাদেরকে দুভাষী সার্ভিস, হোটেল নেয়া, বাসা নেয়া, আপনাদেরকে এয়ারপোর্ট থেকে পিক আপ করা, এয়ারপোর্টে ড্রপ করা, যদি China তে কেউ ভ্রমণ করতে চান বিভিন্ন জায়গাতে ট্যুরিস্ট স্পটগুলোতে, সেক্ষেত্রেও তারা এই সার্ভিসটাও দিয়ে থাকে। মানে A to Z খাবার থেকে শুরু করে, মানে বাঙালি খাবার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত ধরনের সার্ভিস তারা দেয়, যতটুকু আমি শুনেছি তাদের কাছ থেকে। এবং বাংলাদেশি অনেক মানুষ সেখানে গিয়েছে এবং তারাও বলেছে তাদের সার্ভিস অনেকটাই ভালো। আবার দু একজন মানুষের কাছ থেকে আমি নেতিবাচক কথাও দু একটা শুনেছি। সব যে 100% পারফেক্ট থাকবে, it's not like that. Positive এবং নেগেটিভ মিলিয়েই সব কিছু থাকে। তবে আমি পজিটিভ রিভিউটা অনেক বেশি পেয়েছি তাদের সম্পর্কে, যার কারণে আমি আমার আজকের ভিডিওতে তাদের সম্পর্কে বলছি। যদি আপনারা সেখানে যান, এখন আমার সাথে কথা না বললেও চলবে, সরাসরি আপনারা তাদের সাথে কথা বলবেন। তাদের ট্যুরিজম কোম্পানির নাম হচ্ছে Valorra madical tourism. এটা হচ্ছে তাদের ট্যুরিজম কোম্পানির নাম এবং এটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। এদের একটা ব্রাঞ্চ জাস্ট ওরা মেডিকেল সেক্টরের জন্য বাংলাদেশিদের জন্য উন্মুক্ত করেছে তাদের সার্ভিস দেওয়ার জন্য। সেক্ষেত্রে তারা শুধুমাত্র হাসপাতালে কাজ করে এবং এরা শুধুমাত্র ওই একটা হাসপাতাল নিয়ে কাজ করে। মানে এটা এমন না যে অন্যান্য এজেন্সিগুলো বাংলাদেশে ডিফারেন্ট কান্ট্রিতে ডিফারেন্ট হসপিটালে সেন্ড করতেছে পেশেন্ট, তারা কিন্তু এটা করছে না। তারা শুধুমাত্র একটা সরকারি হাসপাতাল নিয়ে কাজ করছে China র, এবং সেটা one of the top class hospital in whole China. So China র এই সরকারি হাসপাতালে যদি কেউ যেতে চান, তাহলে আপনারা সরাসরি Valorra medical ট্যুরিজমের সাথেও যোগাযোগ করতে পারেন, তারা আপনাদেরকে সমস্ত সার্ভিস দিতে পারবে। ডক্টর আতিকের সাথে যোগাযোগ না করলেও চলবে, তারপরেও আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, you are most welcome. আমার দরজা সবসময় আপনাদের জন্য উন্মুক্ত। আমি হয়তো অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে অনেক সময় আপনাদের রিপ্লাই করতে পারি না। তবে আমি যেহেতু বাংলাদেশে এখন এসেছি, আমি চেষ্টা করব আমার একটা অ্যাসিস্ট্যান্ট অ্যাপয়েন্ট করার জন্য। আমি যখন আমার একজন অ্যাসিস্ট্যান্ট অ্যাপয়েন্ট করতে পারবো, তখন হয়তো খুব শীঘ্রই বা খুব দ্রুততার সাথে আপনাদের মেসেজে রিপ্লাই করতে পারবো। But I need some times. এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আবার অনেকেই আমাকে প্রশ্ন করছেন, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমি গত 1-2 মাস যাবৎ যারা আমার সাথে যোগাযোগ করছে, আমি তাদেরকে মোটামুটি সবাইকেই রেফার করতেছি Valorra medical ট্যুরিজমের কাছে। এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে গত জুন মাস থেকে যখন তারা এজেন্টশিপ নিয়েছে হসপিটালে, তারপর থেকে হসপিটাল আমার কাছে ব্যক্তিগতভাবে কারোর ইনভাইটেশন লেটার প্রোভাইড করছে না। এটা একটা ফ্যাক্ট। আমি আপনাকে ইনভাইটেশন লেটার অ্যাপ্লিকেশন করে দিলাম, কিন্তু ইস্যু হওয়ার পরে আমাকে তো আপনার ইনভাইটেশন লেটারটা আপনাকে প্রোভাইড করতে হবে। তো সেই পাওয়ারটা আর আমার হাতে নেই, সেই পাওয়ারটা Valorra medical ট্যুরিজমের কাছে। তো আমি যদি আপনাকে ইনভাইটেশন লেটার ইস্যু করেও দিই, সেটা তাদের কাছে হসপিটাল প্রোভাইড করবে এবং আপনাকে তাদের সাথে যোগাযোগ করে আপনার ইনভাইটেশন লেটারটা তাদের কাছ থেকে নিতে হবে। এটা হচ্ছে প্রোটোকল। সেজন্যই আমি সরাসরি তাদের ফোন নাম্বারই আপনাদেরকে প্রোভাইড করে দিই।
আর সেজন্য হয়তো অনেকে ভাবতে পারেন বা প্রশ্নটা এইভাবে করা হয়েছিল ইউটিউবে যে আপনি এর আগের ভিডিওগুলোতে সরাসরি বাংলাদেশিদের সমস্ত দরজা সম্পর্কে আপনি বললেন, কিভাবে যেতে হবে, কোথায় অ্যাপ্লাই করতে হবে, কোন বিমানবন্দরে যেতে হবে, সব কিছু আমি বলেছি। তো এখন আবার আমি Valorra madical tourism সম্পর্কে কেন বললাম? I hope আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আমি সময়ের অভাবে সব কিছু এত সুন্দরভাবে ক্ল্যারিফাই করতে পারি নাই, আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তারপরে যদি আপনাদের প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা প্রশ্ন করবেন, I will try to give your answer. আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যখনই কোনো পেশেন্টকে Valorra madical ট্যুরিজমের কাছে রেফার করে দিচ্ছি, Valorra madical tourism আবার তৃতীয় আরেকটা এজেন্সির কাছে আপনাদেরকে রেফার করতেছে ভিসা করানোর জন্য। এরকম অনেক প্রশ্ন আমাকে করা হয়েছে। তারপর আমি খোঁজ নিলাম, Valorra ট্যুরিজমের সাথে আমি যোগাযোগ করলাম, আসলে ঘটনা কি, আমাকে ঘটনা সম্পর্কে জানান। তারপর Valorra madical tourism আমাকে সুন্দরভাবে ক্ল্যারিফিকেশন দিল। তারা আমাকে বললেন তাদের কোম্পানি হচ্ছে মূলত China বেস, তাদের অফিস হচ্ছে China তে, আর বাংলাদেশে তাদের প্রতিনিধি রয়েছে। বাংলাদেশে যেহেতু তাদের প্রতিনিধি রয়েছে, তাদের বাংলাদেশে ভ্যালিড অফিস তারা এখন পর্যন্ত নেয়নি, সেজন্য তৃতীয় বিভিন্ন কোম্পানির মাধ্যমে তারা লিঙ্ক করে রেখেছে। যেমন যদি বাংলাদেশে কাজের মধ্যে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিসা। আর ভিসা করার জন্য তারা তো পেশেন্ট ডিল করতেছে বাংলাদেশে, তাদের প্রতিনিধি রয়েছে Valorra madical ট্যুরিজমে। তো সেই প্রতিনিধির মাধ্যমে তারা পেশেন্টের সাথে কথা বলছে, পেশেন্টকে ডিল করা হচ্ছে, ইনভাইটেশন লেটার ম্যানেজ করতেছে তারা, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং। শুধুমাত্র সব কিছু করার পরে যখন ভিসা করতে হবে, ভিসা করার জন্য Valorra madical tourism থেকে পেশেন্টদেরকে তৃতীয় আরও একটা এজেন্সিতে যেতে বলা হচ্ছে শুধুমাত্র ভিসা করার জন্য। যেহেতু তারা ব্যক্তিগতভাবে ভিসা করছে না, তাই তারা তৃতীয় এজেন্সির মাধ্যমে ভিসা করাচ্ছে। কিন্তু ওই থার্ড যে এজেন্সিটা, এটা কিন্তু Valorra madical tourism না, আপনারা এটা মাথায় রাখবেন। কারণ আমি অন্য এজেন্সি সম্পর্কে আসলে জানি না, আমি শুধুমাত্র এই একটা এজেন্সি সম্পর্কে জানি, কারণ তাদেরকে আমি দেখেছি আমার হসপিটালে নিষ্ঠার সাথে কাজ করতে। সেহেতু আমি তাদের কথা আপনাদের সামনে উপস্থাপন করছি, যেহেতু তারা অথেন্টিক্যালি কাজ করছে। এখন পর্যন্ত আমি যেটা পেয়েছি বা দেখেছি আমি সেটাই আপনাদেরকে বলছি। যদি তারা কোনো ধরনের ফ্রড করে বা ফ্রড করার চেষ্টাও করে, I will let you know. আমি অবশ্যই তাদেরকে আবার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করবেন না, কিছু করবেন না, এটা আমি নিজে আপনাদেরকে বলবো। কিন্তু এখন পর্যন্ত তারা 100% অথেন্টিক্যালি কাজ করেছে এবং পেশেন্ট স্যাটিসফ্যাকশনও অনেক ভালো, বলতে গেলে 95 to 99% patient satisfaction রয়েছে। আর 1 to 5% dissatisfaction তো থাকবেই, সব জায়গাতেই থাকে। যেহেতু তাদের প্রতি স্যাটিসফ্যাকশনটাই অনেক বেশি পেশেন্টের, তো আমি মনে করি যে তারা হয়তোবা ভালো সার্ভিস দিচ্ছে। তো আশা করি আপনারা আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন।
আর অবশ্যই এটা মাথায় রাখবেন। আর একটা ব্যাপার, হ্যাঁ, আমি আর একটা ব্যাপার ক্লিয়ার করে বলি। বাংলাদেশি আরও একটা এজেন্সির নাম আমার কাছে রয়েছে, Valorra madical tourism। ওই এজেন্সির কাছে পেশেন্টকে পাঠিয়েছিল ভিসা করানোর জন্য, মানে থার্ড একটা এজেন্সি যাদের কথা বললাম আমি। তো থার্ড একটা এজেন্সির কাছে Valorra madical tourism পেশেন্টকে বলেছিল আপনারা সেখানে যাবেন, ভিসা করাবেন, তারপর আবার আমাদের সাথে যোগাযোগ করবেন। তো থার্ড যে এজেন্সিটা রয়েছে তারা কি করেছেন, ওই পেশেন্টকে মোটিভেট করা ট্রাই করেছে যে আপনারা গুয়াংজুতে এই হসপিটালটাতে যান। এটা খুবই সাবধান থাকবেন আপনারা। বাংলাদেশের মোর দেন 95% এজেন্সি China তে পেশেন্ট পাঠাচ্ছে ম্যাক্সিমামই প্রাইভেট হসপিটালে। আর প্রাইভেট হসপিটালের ট্রিটমেন্টের কোয়ালিটি কিন্তু এতটা ভালো হয় না গভর্নমেন্টের মতো, আর খরচটা কিন্তু অনেক বেশি হয়। সুতরাং আপনারা খুবই সাবধান থাকবেন হসপিটাল সিলেকশনের ব্যাপারে, যে কোন হসপিটালে যাবেন। অবশ্যই অবশ্যই যে প্রভিন্সে আপনি যান না কেন, দেখেন আমি শুধুমাত্র একটা হসপিটাল নিয়ে কথা বলি, এর কারণ হচ্ছে আমি এই হসপিটালটা সম্পর্কে ভালোভাবে জানি। এখন অনেকে ভাবতে পারেন যে আতিক ভাই আপনি তো শুধুমাত্র একটা হসপিটালকে রিকমেন্ড করেন। ব্যাপারটা এরকম না, এটা রিকমেন্ডেশন না। আমি একটা হসপিটাল সম্পর্কে ভালোভাবে জানি বিধাই আপনাদেরকে শুধুমাত্র একটা হসপিটাল সম্পর্কেই বলি। আমি যদি অন্যান্য হসপিটাল সম্পর্কে জানতাম আমি অবশ্যই সেই হসপিটাল সম্পর্কেও আপনাদেরকে অবগত করতাম। তবে হ্যাঁ, একটা কথা আমি বরাবরই বলি, সেটা হচ্ছে আপনারা যেই প্রভিন্সে যান না কেন ওই প্রভিন্সের নাম্বার ওয়ান হসপিটালে যাবেন, গভর্নমেন্ট হসপিটাল, অবশ্যই গভর্নমেন্ট নাম্বার ওয়ান হসপিটালে যাবেন, ডেফিনেটলি আপনি ভালো ট্রিটমেন্ট পাবেন। যেমন গুয়াংজুতে অনেকে যায়, কুনমিং অনেকে যায়। আমি বলি আপনি গুগলে সার্চ করেন যে এই প্রভিন্সের নাম্বার ওয়ান হসপিটাল কোনটা, গভর্নমেন্ট হসপিটাল, আপনি সেই হসপিটালে যান, ডেফিনেটলি আপনি ভালো ট্রিটমেন্ট পাবেন। শুধুমাত্র আমি যে হসপিটালের কথা বললাম সেই হাসপাতালে আপনাকে যেতে হবে, it's not like that. আপনি যে কোনো প্রভিন্সের নাম্বার ওয়ান হসপিটালে যাবেন এবং অবশ্যই সরকারি হাসপাতালে যাবেন, আপনি ভালো ট্রিটমেন্ট পাবেন। সো আজকের ভিডিও এতটুকুই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। I will try my best to give your answer. Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।